সকালবেলা অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা ইনফরমেশান আসে আমাদের থানার অফিসার সুকান্তদের ভেহিকেল চেকিংয়ে বের হয়েছিলেন ওনার কাছে সিক্রেট সোর্স মাধ্যমে একটা ইনফরমেশান আসে যে তেলিয়ামা রেলওয়ে স্টেশনে তিনজন লোক সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে ওদের ব্যাগের মধ্যে কিছু সন্দেহজনক জিনিসপত্র ওই খবর পেয়ে সুকান্তবাবু স্পটে যান গিয়ে নিয়ম মাফিক ওনাদের যা প্রসিজার আছে প্রসিজার মেনটেন করে ওনাদেরকে সার্চ করে টোটাল একশো বারো বোতল অ্যাসকাপ সিরাপ উদ্ধার করতে পারে তো আমরা জানতে পারি ওদেরকে জিজ্ঞাসা করে যে ওরা বিহারের পাটনা থেকে এসেছে আগরতলা যাওয়ার কথা ছিল ওদের ওরা এখানে নেমে গিয়েছে তো যা হয়েছে এটা আমরা যে জিনিসপত্রগুলি পাওয়া গেছে এগুলি আমরা সিজ করেছি ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি কতজন কতজন ছিল সে তারা টোটাল তিনজন ছিল কি নাম থেকেই বিহারের কি নাম তাদের নাম কিছু জানা গেছে হ্যাঁ নাম জানা গেছে একজনের নাম রাজারাম কুমার একজন কানাইয়া ঠাকুর আর একজন রঞ্জিত মুচি আচ্ছা স্যার তাদের কি কি কোনো কিছু মানে তদন্ত করে তাদের কাছ থেকে কোনো রাগব বলদের নাম উঠে এসেছে আমরা এটা ইনভেস্টিগেশনে দেখছি আমরা অবশ্যই